বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এক চামচ ইস্ট দিয়ে এবং এক কাপ ময়দা দিয়ে সকাল কিংবা বিকেলে চায়ের সাথে দুর্দান্ত মজার একটি নাস্তার রেসিপি তৈরি করতে পারবেন খুবই সহজে। এই সহজ রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মিক্সিং বলে 1 কাপ পরিমাণে উষ্ণ গরম পানি নিয়েছি। অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট। ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। ফিরে আসবো 10 মিনিট পর। তো 10 মিনিট পর ফিরে এসে দেখতে পাচ্ছেন ইস্টটা কিন্তু অনেকটাই পানির সাথে মিশে গেছে। আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে সম্পূর্ণটুকু মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি শুকনো উপকরণ। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণে ময়দা মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখন আমি হাত দিয়ে মেখে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসব ঠিক আধা ঘন্টা পর। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু তেমন কোনো কষ্ট নেই, অনেক বেশি উপকরণের প্রয়োজন হয় না, খুবই সহজে এটা তৈরি করতে পারবেন। চায়ের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। ডোটাকে ভালো করে মথে আমি সরাসরি বটির উপর নিয়ে এসেছি। আমি খুবই সহজভাবে আজকে নাস্তাটি আপনাদের সাথে শেয়ার করব। ডোটা যখন এরকম ভালো করে মথা হয়ে যাবে তখন আমি গোলাকার শেপ দিয়ে হাত দিয়ে ভালো করে একটু চ্যাপটা করে নেব। এর জন্য প্রথমে আমি 1 চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে তেল ব্রাশ করে নিলাম। আমি হাত দিয়ে করেছি, আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও করতে পারেন। এখন আমি হাত দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো মোটা একটি রুটি আকারে। আপনারা চাইলে কিন্তু এটা বেলনা দিয়েও করতে পারেন, তবে এটা হাত দিয়ে তৈরি হয়ে যাবে, কারণ এই ডোটা কিন্তু অনেকটাই সফট। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর একটি মোটা আকারের রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটি চাকুর সাহায্যে সাইডের যে অসম অংশটুকু কেটে নিচ্ছি। এখন আমি একই মাপে 2 থেকে 3টি লেয়ার কেটে নেব। আপনারা যতটুকু তৈরি করবেন সেই মাপে লেয়ারগুলো তৈরি করে নেবেন। আমি এই সাইডে সেই অংশটুকু কেটে ফেলে খুব সুন্দর করে চৌকো চৌকো করে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কেটে তৈরি করে আমি একটু ডেকোরেশনের জন্য এবং স্বাদ বাড়ানোর জন্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। যদি আপনারা এটা না চান তবে কিন্তু না দিলেও চলবে। এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। প্রত্যেকটা নাস্তা আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয় এবং খুবই বেশি খেতে মজা হয়। আপনারা একবার তৈরি করেই দেখবেন। তো দেখতে পাচ্ছেন নাস্তাগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। কিছুক্ষণ পর নাস্তাগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমি কিন্তু নাস্তাগুলো উল্টে নিচ্ছি কারণ নাস্তাগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখে এরকম একটি নাস্তা তৈরি করতে পারবেন।
যদি আপনারা চিনি খেতে চান তবে কিন্তু আপনারা এখানে 2 থেকে 3 চামচ পরিমাণে চিনিও অ্যাড করে দিতে পারেন। তো যখন এরকম 4-5 মিনিট ভাজা হয়ে গেছে, দারুণ একটা কালার চলে এসেছে, অনেকটা কিন্তু ফুল হয়েছে, ঠিক ওই মুহূর্তে তেল ঝরিয়ে ছাঁকনির সাহায্যে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। এরকমই কিন্তু ঝটপট নাস্তা আপনারা তৈরি করে কিন্তু যে কোনো বিকেলে কিংবা সকালে চায়ের আড্ডায় কিন্তু জমিয়ে খেতে পারবেন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কতটা ফুল হয়েছে, কতটা কালার সুন্দর হয়েছে, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগছে আজকের ভিডিওটি। যদি এতটুকু ভালো লেগে থাকে তবে সুন্দর একটি কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে একদমই ভুল করবেন না। ভিডিওটি সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যদি আপনার অবশ্যই ভালো লাগে আজকের এই রেসিপি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন, দারুণ দারুণ রেসিপি দেওয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।